পুরনো ঐতিহাসিক মন্দিরে গিয়েছিলাম, আর এখানে 51টা ঠাকুর স্থাপিত করা হয়েছে। অনেক ঠাকুরের নাম আমি নিজেই জানি না, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কোথায় আমরা গিয়েছিলাম। আমি আর ছোটো মা দুজনেই বেরিয়ে গিয়েছিলাম সকাল সকাল আমাদের সুন্দরীকে নিয়ে। আরও দুজন আমাদের সাথে যাবে, তো রুমা আর কাজল। তোমরা তো অনেকেই দেখেছো, ফটো ভিডিও পোস্ট করেছি। আর আমাদের সুন্দরীকে একটু খাবার দিচ্ছিলাম, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম তেল ভরে নিয়ে।
এই
তার প্রথমবার রুমাদের বাড়িতে এসেছি। রুমা তো আমার উপর রেগেছিল যে এত দেরি করে কেন আসলাম। আমার পার্লারে লোক এসেছিল, তো দেরি হয়ে গিয়েছিল। কাকিমা আমাকে জিজ্ঞেস করছিল এত দেরি করে কেন আসলে, তোমার তো অনেকক্ষণ আগে আসার কথা ছিল। আর কাকু কাকিমা ভাই সবার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। আর কাকুকে অনেকটা আমার বাবার মতো দেখতে। আর এখানে কিন্তু আমরা গান চালিয়ে ডান্স করতে করতে যাচ্ছিলাম। আর রুমা তো আমাদের গাড়িতে প্রথম উঠেছে, তো বলছিল খুব ভালো হয়েছে গাড়িটা। আর আমরা কিন্তু খুব এনজয় করেছিলাম যাওয়ার সময়। দেখো আমরা কীভাবে ডান্স করছিলাম আর কি গানে ডান্স করেছি একটু কমেন্ট করে তোমরা বলো তো, বুঝতে পেরেছো কিনা।
ফাইনালি
কাজলদের বাড়িতে চলে এসেছি আমি, ছোটো মা, রুমা এই প্রথমবার এসেছি। আর আমরা তিনজনে যেহেতু ভিডিও বানাতে ভালোবাসি, ভিডিও করা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। দেখো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর জানো, কাজলের কিছুদিন আগে আইফোন হারিয়ে গিয়েছিল। আমরা যেই মন্দিরে যাব আজকে, জাগ্রত মন্দিরটা, সেখানেই হারিয়ে গিয়েছিল। ও স্নান করতে গিয়েছিল ফোনটা রেখে। তো কে নিয়েছে সেটা জানতে পারিনি, কিন্তু ও বলেছিল যদি কেউ পেয়ে থাকো তাহলে ফোনটা দিও, ও 10,000 টাকা দেবে। একটা আইফোন একটা মেয়ের কাছে কি তোমরা অনেকেই জানো, অনেক স্বপ্ন ছিল এই আইফোনটা নিয়ে, প্রথমবার নিয়েছিল, সেটা ও 6 মাসের মাথায় হারিয়ে ফেলে।
আমাদেরও
আমাদেরও খুব খারাপ লেগেছিল কথাটা শুনে। ও তো খুব কান্নাকাটি করেছে, যার ফোনটা হারিয়েছে সেই একমাত্র জানে ও দিনগুলো কিভাবে কেটেছে। ও কিন্তু আবার একটা আইফোন কিনেছে, যেহেতু ও ভিডিও বানায় ওর একটা আইফোনের প্রয়োজন ছিল।
আমার
আমার অবস্থাটা একবার দেখো, আমি সানগ্লাস পরে চা খাচ্ছিলাম। এই সানগ্লাসটার নাম দিয়েছে রুমা ছাপড়ি। আর কাজল কেক বানিয়েছিল, আমরা তো কেক খেতেই গিয়েছিলাম মেনলি আর ঘুরতে। তো কেকটা কিন্তু খুব ভালো ছিল। ওর পেজের কিন্তু আমি স্ক্রিনশট সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ফলো করে নিতে পারো। কেউ যদি কেক নিতে চাও অবশ্যই ওর সাথে যোগাযোগ করো, ও খুব ভালো টেস্টি কেক বানায়।
আমরা
কিন্তু গর্থেশ্বরী মন্দিরে চলে এসেছি। এখানে দুটো মন্দির পাশাপাশি আছে, নামগুলো বলে পাল্টে দিয়েছে যা শুনলাম এখানে এসে। একটা সিদ্ধেশ্বরী মন্দির, একটা ভামরি মন্দির। তো এর আগে আমি দুবার এসেছিলাম, তখন কিন্তু গর্থেশ্বরী মন্দির নাম ছিল, এখন পাল্টে দিয়েছে যা এখানে শুনলাম।
এখানে
এখানে 51টা ঠাকুর স্থাপিত করা হয়েছে, আগে এটা ছিল না, নতুন করেছে। এখানে কিন্তু অনেকেই পুজো দিতে আসে, অনেকের মানত করে। আর দেখো পুকুরে কত নানান ধরনের মাছ, কালারফুল, আর খুব ভালো লাগছিল দেখতে। আমরা তো আগে জানতাম না এখানে মাছ রয়েছে, তাহলে মাছের জন্য খাবার নিয়ে আসতাম, তাহলে আরো ভালো করে ভিডিওটা বানাতে পারতাম।
গর্থেশ্বরী
গর্থেশ্বরী মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে, আমাদের রাজবাড়ির যে পুকুরটা আছে সেম কিন্তু অনেকটা একই রকম দেখতে। তোমরা একটু কমেন্ট করে বলো তো যারা চেনো। আর এখানে আমরা ভিডিও বানানোর পর বাড়িতে চলে যাই, দেখি কাকিমা আমাদের জন্য অনেক রকমের আইটেমের রান্না করেছে আর খুব ভালো হয়েছিল রান্নাটা। আমরা আগেই বলেছিলাম এইসব রান্না করতে না, তবুও কাকিমা আমাদের জন্য করেছিল। সবগুলো রান্নাই খুবই ভালো হয়েছিল। আর এদিকে রুমার শরীরটা ভালো ছিল না দেখে ওকে বাড়িতে দিয়ে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।